পুতিন তার মলমূত্র রেখে যাননি, নিয়ে গেছেন বিশেষ সুটকেসে। নিজের নিরাপত্তা নিশ্চিত করতে এবং শত্রুপক্ষকে ক্ষতি করার সুযোগ না দিতে কত কিছুই না করে মানুষ। এক্ষেত্রে সামাজিক রাষ্ট্রীয় পর্যায়ের উচ্চ স্থানীয় মানুষ হলে তো কথাই নেই, কিন্তু কারো কারো কিছু কিছু বিষয় অবাক করে দেয় বইকি। যাকে নিয়ে এখনকার আলাপ তার অবাক করার মতো বিষয়টা নিয়ে আগেও নানা কথা হয়েছে। ব্যক্তিটি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবার আবারও আলাপ উঠেছে তার আলাস্কা সফরের সময়। পুতিনের শারীরিক অবস্থা কেমন, এ তথ্য গোটা বিশ্বের কাছে গোপন রাখতে তৎপর থাকে রাশিয়া নিরাপত্তা বাহিনী। পুতিনের নিরাপত্তা যথেষ্ট কড়া, কিন্তু আলাস্কার রুশ প্রেসিডেন্টের যে নিরাপত্তার বহর দেখা গেল তা রীতিমতো অবাক করে দিয়েছে গোটা বিশ্বকে। এ নিয়ে রীতিমতো চর্চাও শুরু হয়েছে। সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন বলছে, পুতিনের জন্য তার দেহরক্ষীরা মলবাহী সুটকেস নিয়ে এসেছিল রাশিয়া থেকে আলাস্কায় এবং সেটা আবারও রাশিয়ায় ফেরত নেওয়া হয়েছে তাদেরই সাথে। সবার মাধ্যমে আমরা দেখেছি, পড়েছি, শুনেছি, জেনেছি, শুধু মল না, পুতিনের মূত্রও সুটকেসে বহন করেন তার দেহরক্ষীরা। কেন অত কড়া নিরাপত্তা? সফরের সময় মলমূত্র ফেলে এলে তার শত্রুরা ভাবাপন্ন কেউ সংগ্রহ করতে পারেন। সেগুলো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পুতিনের স্বাস্থ্য সম্পর্কে অনেক বেশি তথ্য ফাঁস হয়ে যাওয়ার সংখ্যা আছে। এ নিয়ে প্রতিবেদন করে দুজন অভিজ্ঞ অনুসন্ধানী সাংবাদিক এই প্রতিবেদন করেছিলেন। অন্য সংবাদ মাধ্যমগুলো প্রতিবেদনটি ছাপায় এবং এ নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে। ফরাসি ওই ম্যাগাজিনের প্রতিবেদন অনুযায়ী বিদেশে সফরের সময় পুতিনের সঙ্গে সোচা আকারে যান Russian federal protection service APS এ 6 থেকে 7 জন সদস্য। পুতিনের মলমূত্র বিশেষ প্যাকেটে সংগ্রহ করে বিশেষ সুটকেসে রেখে দেন, পরে সেটা রাশিয়ায় ফিরিয়ে নেন। এই প্রতিবেদন অনুযায়ী দেহের রেচন পদার্থ থেকে যাতে তার স্বাস্থ্যের বিষয়ে কেউ জানতে না পারে সেজন্যই এমন কাজ করেন পুতিন। শরীর যে ক্রমশ খারাপ হচ্ছে তা লুকাতেই পুতিন সেই কাজ করেন বলে ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে। যুক্তরাজ্য সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট রাশিয়ার উপর লেখা দুটি বইয়ের লেখক রেজিস জেন্টে এবং এক দশকের বেশি সময় রাশিয়ার সংবাদ সংগ্রহের দায়িত্ব পালন করা মিখেইল রুবিনের সঙ্গে কথা বলে। তার মলমূত্র সংগ্রহের এই ধরনের ঘটনার কথা জানান। একটি ছিল 2017 সালের 29শে মে পুতিনের ফ্রান্স সফরের সময়, আরেকটি ছিল 2019 সালের অক্টোবরে তার সৌদি আরব সফরকালে।
বলা হয়ে থাকে, পুতিন ক্ষমতায় আরোহণের শুরু থেকেই বিদেশের সফরের সময় ওই নিরাপত্তা মেনে চলেন। রুশ প্রেসিডেন্টের স্বাস্থ্যের বিষয়টি সবসময় বিশ্বে আলোচনার বিষয়। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর তিনি গুরুতর অসুস্থ বলে ব্যাপক গুঞ্জন ছড়িয়ে পড়ে। প্রতিবেদনে মিতু রুকাইয়া, কণ্ঠে রুমানা, worldviews.